ওই সাবাস, চলবে চলবে চলবে,
জিও জিও জিও, সাবাস
জিও দাও মা, জিও হাসি খুশি দাও মা।
সাবাস। তোলো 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 তোলো, শুধু তুলে নাও, বরণ করে তুলে নাও শুধু।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Wild life of Sundarban চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজও আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বড়শি দেওয়ার উদ্দেশ্যে। তবে একটা জিনিস কি, আমরা কালকে কিন্তু রাত জেগে আমাদের এই গুলে মাছ আর কিছু কাঁকড়া এগুলো আমরা রাত্রে ধরে রেখেছিলাম। অবশ্য আমরা একটু একটু দূরে এসেছি, আমাদের লোকালেরই পারে একটু দূরে। তা জ্বর তো হয়েই গেছে, আর আমাদের কিন্তু বসি গাঁথাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখাও সুশান্ত বসিটা,
বসিটা দেখো।
বসিটা কিন্তু আমাদের গাঁথা পুরো টোটালি কমপ্লিট। আর নৌকো তো দুলছে, ক্যামেরা ঠিকভাবে করতেই পারছি না। তা যাই হোক, আমরা কিন্তু এখন বসিটা ফেলবো। বসিটা ফেলার পরে কিন্তু ভাই আমাদের একটা কাজ আছে, কিন্তু খাবার মাছ ধরতে হবে, না হলে রাত্রে কিন্তু আলু শুদ্ধ খেতে হবে, তাই না বলো?
হ্যাঁ সে তো ধরতে হবে, আলু সিদ্ধ খেতে হবে একদম।
তা চলো তাহলে বসিটা ফেলে ফেলে দেওয়া যাক।
চলো।
চলো তা চলো সব
কি বলো সুশান্ত? আজ কিন্তু বড় মাছ ধরতে হবে, কি বলো?
হ্যাঁ, বড় মাছ ধরবো, আর খাওয়ার মাছটা এই খাল থেকে ধরে নেবো, ঠিক আছে?
একদম বড় সাইজের মাছ ধরতে হবে।
এই যে একটা সামনে খাল দেখা যাচ্ছে,
হ্যাঁ, বড় মাছটাই ধরতে হবে, ঠিক আছে চলো
চলো যাওয়া যাক।
চলো।
সুশান্ত, তাহলে কিন্তু বসি বলে স্টার্ট করে দিলাম। আর আমাদের কাঁকড়াগুলো দেখো, কিছু কাঁকড়া সব দেখো, এদিকে দেখো,
হ্যাঁ ফেলো, এ সবে ফেললাম। এই যে বসির ছোল আমাদের, দেখাও। দেখ গেচু কাঁকড়া দিয়ে কাইন মাছ আজকে ধরতেই হবে, বড় বড় কাইন মাছ।
গেছো কাঁকড়া, গুলে মাছ।
চলো, গুলে আছে আর কাঁকড়া আছে, গেচু কাঁকড়া।
হ্যাঁ, বড় মাছ তো আজকে ধরতেই হবে। ও উঠে গেছে বুঝলো তো, ওদের টান উঠে গেছে, হয়তো ইঞ্জিন স্টার্ট দিয়ে ফেলতে হচ্ছে।
উল্টে ওজন হচ্ছে তাই না, ওই জন্য উঠছে না। দাঁড় মেরে পুরো ঘেমে গেলাম। মাঝি ভাই ঠিক চলছে তো? হ্যাঁ, তুমি এরকম চালিয়ে যাও। বসি প্রায় শেষ হয়ে গেছে, আর বেশি নেই, 20-25টা বসি আছে আর।
আসতে গুলে মাছ, গুলে মাছের খুব সমস্যা, লড়াই খুব।
দেখে ফেলো আস্তে আস্তে, হাতে না পড়ে।
তো বন্ধুরা, বসি কিন্তু আমাদের ফেলা কমপ্লিট। এবার আমাদের কিন্তু রাত্রেবেলা থাকতে হবে অবশ্যই, তাই সেই কারণে কিন্তু আমাদের একটু মাছ তো খাওয়ার মাছ তো ধরতেই হবে। কি বলো সুশান্ত, খাওয়ার মাছ ধরতে হবে তো?
একদম একদম।
না, জালটা তাহলে ঝপ করে পাতো, কারণ জ্বর তো হয়ে গেছে অনেকটাই, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
খালের ভিতরে একটা নৌকো আছে আমাদের, দেখা যাচ্ছে। এটা কি কাঁকড়ার নৌকো না?
হ্যাঁ
ঠিক আছে, পাতো পাতো।
নিচে যাই।
হ্যাঁ, নিজে একটু উপরে গিয়ে উপরে তুলে দিয়ে আসতে হবে।
জাল ছাড়ো। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে দিয়ে দাও, ব্যাস চলে আসো। জালটা একটু ঠিক করে দিও। আর বুঝতেই তো পারছেন বন্ধুরা, আকাশে প্রচণ্ড হারে মেঘ। আর যখন আমরা আসি বাড়ির থেকে তখন যে হারে বৃষ্টি, আমরা সবাই ভিজে, একদম ভিজে পুরো চান হয়ে গেছি। ঠিক আছে, চলো তাহলে আমাদের হালটা ধরতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে ক্যামেরাটা একটু বন্ধ রাখছি। তো বন্ধুরা, আমরা যে জালটা পেতে রেখেছিলাম, খয়রা জালটা, দুটো খাওয়ার মাছের জন্যে, সেই জালটার কাছে এসে গেছি, দেখি কি হয়। মাছ তো ভালোই নড়ছিল, কি সুন্দর নড়ছিল না ভালো?
তো দেখি এখন কি হচ্ছে।
ধর এই পাশ থেকে তুলো কিন্তু জালটা, এই ডান পাশ থেকে।
এই ছড়া,
কই টানো, মাছ দেখা যাচ্ছে, ওই তোরটা দেখা যাচ্ছে, ওই তো দুটো না
দুটো দেখা।
পড়েছে
পাশে।
হ্যাঁ,
হ্যাঁ ভালোই তো,
ময়লাটা
গোল পাশে, এইগুলো কিন্তু দারুণ লাগে। ওই তো আরেকটা চলে গেল, আর না আছে, আছে তো, চলে যাবে চলে যাবে।
যাবে না। ময়লাটা ফেলো, মাছটা ছাড়িয়ে নেবে নাকি?
নেই নাকি?
না না, তো একবার ছাড়ি না মাছগুলো,
আচ্ছা, একবারে ছাড়িয়ে দাও।
একদম ছাড়িয়ে গেছে।
ছাড়া নিয়ে নাও।
সেই পাশে
এগুলো সব গোল পাশে বলে এগুলো, এগুলো একটা টেস্টই আলাদা। ওই আরেকটা আসছে। খাওয়ার মাছ তো হতেই হবে। এই তো, এটাও তো গোল পাশে। ওই যে আরো তো দেখা যাচ্ছে ওই সাইডে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ আরো তো আছে। আর দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর লাগছে একটা। চলো খাওয়ার মাছ হয়ে গেছে। তো বন্ধুরা, টোটাল কিন্তু মাছ আমাদের এই সব পাশেই মাছ, বুঝতেই পারছেন। সাইজগুলো কি বলো সব
এই লেভেলের সাইজ কিন্তু বলো।
এই পাশে মাছটা সেই সাইজ,
সেই লেভেলে, মানে সেই লেভেলেই সাইজ। এটা এক একটা কত 80 গ্রাম 90 গ্রাম হয়ে যাবে, তাই না?
তেল হয়ে গেছে।
এটা সাইজ।
এইসব মালই তো শীতের সময় খেতে টেস্ট।
চলো এই কটা হয়ে যাবে তো রাত্রে খাওয়ার জন্য আমাদের, হয়ে যাবে
হ্যাঁ একদম
আমাদের হয়ে গেছে, আর লাগবে না।
না?
হয়ে যাবে।
বেশি নিয়ে বেশি বাড়াবাড়ি করে লাভ নেই, কেননা বেশি মাছ অপচয় করে লাভ নেই, বুঝলে তো?
না, বেশি ই করে লাভ নেই, যা আছে এখান থেকে হয়ে যাবে। না ঠিক আছে, চলো শোন তো, তাহলে কাটতে হবে তো,
বেশি অপচয় করাটা আমাদের।
হ্যাঁ,
তাহলে তুমি গিয়ে ভাতটা তাহলে বসিয়ে দাও,
ভাতটা বসিয়ে দিচ্ছি।
আর আমি আর দেবু মিলে দুজনে মিলে এই মাছটা কেটে ফেলি, কি বলো? ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের পার্শে মাছ হচ্ছে এই, আর আমাদের কিন্তু ভাত তো হয়েই গেছে, আগে দেখতেই পাচ্ছেন সুশান্ত ভাত করে রেখেছিল। যাই হোক, এই মাছটা এখন রান্না করে দুটো খেয়ে দিয়ে অন্তত রেস্ট তো নিতে হবে, কি বলো সুশান্ত?
হ্যাঁ, খিদেও লেগেছে, তুমি তাড়াতাড়ি বানাও।
খিদেও লেগে গেছে সবার। যাই হোক, রান্না বান্না করে নি, তারপর দেখাচ্ছি।
ভাত আমি বানিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঝোলটা করে নাও।
তো বন্ধুরা, রান্না বান্না কিন্তু আমাদের পুরোই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। লাইট বন্ধ করে এমনি দেখা যাচ্ছে। আর কি বলবো, প্রচুর পোকা, কেননা আমাদের এই লাইট বন্ধ করেই খেতে হবে, কোনো রকম হালকা আলো জ্বালিয়ে, কি বলো তাই না?
হ্যাঁ, জঙ্গলে পোকা সব চলে আসে।
জঙ্গলে পোকা সব চলে এসছে, একদম জঙ্গলের সাইডে তো।
জঙ্গলের পোকা সব চলে আসবে।
যাই হোক, তাহলে লাইট না জ্বালিয়ে কিন্তু খেয়ে নিতে হবে অন্ধকারে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে গিয়ে নিতে হবে।
ঠিক আছে, চলো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন সময় হচ্ছে 10টা বাজে, আর আমরা কিন্তু বসি শোলের কাছে পৌঁছে গেছি। ওই যে দেখা যাচ্ছে শোলটা, সুন্দর লাইট মারো একটু। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে শোল দেখা যাচ্ছে।
তো স্রোত তো খুব বেশি নেই না দেবু? আছে?
না না
খুব বেশি স্রোত নেই। যাই হোক, দেখা যাক কি হয়। মায়ের কাছে তো বলি, মা একটা বড় মাছ দিও। তো বন্ধুরা, আমাদের কিন্তু শোল পেয়ে গেছি যতটি। শোন তো, গ্রামে ছাড়িনি এখনো বাড়ি থেকে না?
না, ধারে চলে এসছে।
ও, টানো টানো টানো। আবার কালকে সারা রাত জেগে এখনো পর্যন্ত ঘুম হয়নি চোখে, কি বলো? এ দেবু, মাঝি ভাই, একটা মাছ আছে মনে হচ্ছে।
ওই কই কই কই
আছে তোলো দেখি, বড় দেখি, তোলো,
হ্যাঁ, মনে হচ্ছে খোর দিচ্ছে, দেখি কি মাছ। এ যাবা যাবা,
ধরো ধরো ধরো,
কই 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 কই? ওই সাবাস,
জিও জিও জিও,
জিও মা,
চলবে চলবে চলবে,
সাবাস
জিও দাও মা, জিও, হাসি খুশি দাও মা।
সাবাস। চলো চলো চলো,
যাবা গোল একদম। সে কি ফিশ বলে জানো ওকে?
Diamond diamond
diamond fish.
দারুণ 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 মাছ।
diamond fish.
চলো চলো চলো,
বের রাখো, বের রাখো, সামনে একটা মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে, মাছ দিলেই হবে।
মাছ আছে সামনে।
দিয়ে রাখবো মাছটা ছাড়িয়ে, তাহলে ওই মাছটাকে তোলার ব্যবস্থা করতে হবে।
হুম হুম, মা গো মা,
মা আগো
সাবাস, চলবে চলবে।
চলবে। এই মাছ আছে আবার সামনে একটা মাছ আছে,
মা বাবা দাও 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 মা, হাসি খুশি দাও মা, হাসি খুশি দাও। হ্যাঁ
কত দূরে থেকে জানে।
দিয়ে দেবো।
হুম, খোঁট দিল তো, ওই এখনো খোঁট দিচ্ছে। এই তো, ও পানখাগি,
কই কই পান খাইনি।
পানখাগি,
দারুণ দারুণ দেখতে মাছগুলো,
দারুণ, মানে একদম
ও সাইজ কিন্তু মাছের দারুণ কালার,
পুরো একদম।
দারুণ কালার, সেই কালার না, একদম গোল্ডেন কালার।
গোল্ডেন কালারের।
আবার ওখানটায় একটা ফোটা মতন দাগ কালো।
ওয়াও,
হ্যাঁ, হবে হবে হবে,
হবে হবে, আসা আসা আসা।
আশা তো আছে, কিন্তু বড় মাছ তো দিতেই হবে।
হ্যাঁ, বড় মাছ তো হবেই,
বড় মাছ মাকে বলেছি বড় মাছ দিতে। ও বড় মাছ দাও মাকে, বড় মাছ দাও, বড় মাছ দাও।
দেখা যাক।
তো বাপি ভাই বলছে একটা মাছ আছে, টানছে।
হ্যাঁ মাছ আছে আরেকটা, দেখো তো।
কই কই, তোলো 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 তোলো
দেখি কি মাছ।
ওই তো আসছে, ওই তো আসছে, এই তো আসছে।
এই যাওয়া যাওয়া
যাবা মাছ, আবার যাবা।
তোলো তোলো, আবার যাবা? সাবাস আবার চলবে চলবে, তোলো তোলো তোলো
জিও জিও
জিও মা, জিও দাও মা, হাসি খুশি দাও মা, মা হাসি খুশি দাও।
তোলো তোলো তোলো। এরকম না তুললে ভালো লাগে?
জিও,
এরকম মাছ তুলবে।
দেখেছো সাইজ?
এটাও যাওয়া মাছ তাই তো?
যাওয়া বিগ সাইজ।
বিগ সাইজ, বিগ সাইজ
সাবাস,
ও
সাবাস।
চলো চলো।
মা দাও দাও মা দাও।
ওই মাছ আছে?
মাছ আছে তো দেবো ভাই, একটা মাছ আছে আসতে।
কই?
হ্যাঁ এই বড় দাঁতনে মাছ।
তোলো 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 তোলো, দাঁতে মাছ, তোলো তোলো তোলো, না চলে যায় দেখো, সাবধানে।
মাছ তো
বাহ সাবাস সাবাস, চলবে, এরকম তুললেই হবে। আহ কি বড়,
সাইজ কি দেখো, সাইজ কি দেখো, শুধু সাইজ।
কোনদিন তুললেই হবে মা।
কতটা 1.5 কেজি সাইজ হবে না?
সাইজ দেখো।
1.5 কিলো বেশি হবে
2 কিলোর গায়ে হবে। এই ভালো বড় সাইজ।
সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
চলো চলো, এরকম হলেই হবে।
আস্তে আস্তে আরামসে।
দেখো কাটা পায়ে ফুটবে।
আরে আসতে
এরকম মাছ হলে তো ভালো, আমাদেরও মজা, বন্ধুদেরও দেখতে মজা লাগে।
দেবো না,
মা গো দাও মা দাও, বলতে দাও।
এই খুব শক্ত মুখটাই ছাড়িয়েছে। ও সাবাস সাবাস,
সাইজ দেখো, সেই বিগ সাইজ কিন্তু বলো।
একদম
চলবে চলবে।
দেবো। মাথা বাইরে, মাথা বাইরে রাখো, বসে চলে যাচ্ছে নৌকার নিচে। দেবো মাথা তো মনে হচ্ছে দেবো।
ও মাছ আছে?
হ্যাঁ
দেখো তো কি মাছ,
মাছ টানছে,
টানে টেনে নিয়ে যাচ্ছে তো।
দেখো।
তোলো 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 দেখি, কান মাছ, তোলো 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 তোলো, সাবাস।
এ কান মাছ।
কই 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 কই, আস্তে আস্তে চলে না যায়, দেখো দেখো। চলো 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 চলো, উঠে গেছে। ও জিও জিও,
জিও গুরু জিও।
এর আশায় খেয়াও কিন্তু আমাদের দেওয়া ছিল।
হ্যাঁ এর নাম করেই খাওয়া দাওয়া হয়েছে কিন্তু।
হ্যাঁ এই আরেকটা, এই আরেকটা,
একটা একটা একটা
আরেকটা আছে,
এই দেখো আরেকটা।
আছে, ঠিক আছে
এটা আরেকটা আছে।
হ্যাঁ আরেকটা।
ঠিক আছে, এটা ছাড়িয়ে নাও তুমি, ওটা থাক।
ওইটা ওইটা আগে ছাড়ো, ওটাকে ছাড়ো।
ও সাবাস সাবাস,
মা দাও, মা দাও।
দেখো আস্তে আস্তে কিন্তু সাবধানে, কাটা কেটে কিন্তু একদম
নৌকো আগুয়ে যাচ্ছে নাকি?
তো মনে হচ্ছে জোড়া কান, ওটা পাশাপাশি যখন, তাই না দেবু?
জোড়া জোড়া কান আছে। হ্যাঁ জোড়া কান।
মাছ আরেকটা আছে ধরো।
ওরা স্বামী স্ত্রী ছিল, ঠিক আছে, ওরা স্বামী স্ত্রী ছিল।
চলো চলো চলো
স্বামী স্ত্রী ছিল
হ্যাঁ
চলো তোলো, এটাকে তোলো। কই কত দূরে? এই তো আসছে।
তো, বিশাল কান, তো বিশাল।
এইটা বড় কান, বড় কান, তোলো তোলো তোলো, জিও রাজা, তোলো তোলো তোলো, শুধু তুলে নাও, বরণ করে তুলে নাও শুধু।
জিও জিও।
সাইজ খাওয়া দেখেছো তো?
সাইজটা দেখো সেই লেভেলের কিন্তু, বলো
দড়িতে পেঁয়াজ খেয়ে গায়ে দাগ হয়ে গেছে।
কোনো ক্ষতি নেই
কাঁটাগুলো ভেঙে দি বলো।
একদম। হ্যাঁ
হ্যাঁ ভেঙে দাও, ভেঙে দাও একবারে, পরে আবার ওগুলো ভাঙতে গেলে অসুবিধা হয়।
ওটা তো ভাঙা হলো না, ওটা বাদ দাও, ওটাকে পরে দিয়ে দেওয়া হবে নাকি বল?
হ্যাঁ, এ ছাড়ানো খুব দুষ্কর।
ছাড়িয়েছো?
হ্যাঁ দেখো শুধু সাইজটা,
সাইজটা দেখো সেই লেভেলে, কান
সেই লাগছে।
সাইজটা দেখেছো?
মাছগুলো
যা বাবা, ঠিক আছে, দেখা যাক মা আর কি দিচ্ছে।
এরকম হলেই হবে কি?
মাছ
এই জোড়া কাইন বাদিয়ে দিল।
কই ধরো তো দেখি মাছ আছে মনে হয়, দেবো দেখি।
দেখি, দেখো দেখো
তোলো তো, তোলো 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 তোলো, খাবার খান, তোলো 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 তোলো, এই আস্তে খেলিয়ে খেলিয়ে তোলো।
শোন তো লাইটটা ভালো করে ধরো দিকে। বড় কান মাছ।
খুব চালাক। চলো জিও রাজা জিও।
কাটা ভাঙা মানে ওর বিষ দাঁত ভেঙে দেয়, তাই তো?
হুম, কাঁটা যদি একটু লাগে এর,
তো খুব বিষ তাই না?
দেখেছো সাইজটা?
ও সেই সাইজ।
সাবাস, চলবে চলবে।
দাও মা, দাও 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 দাও
ওই মাছ তুলেছে, তুলো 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 তুলো, ফট করে চলে আসলো মাছটা। কেমন লাগছে বলো বাপি,
মাছ।
কেমন লাগছে? মাছ পড়ছে,
এই কাটার এটা খোঁচা তো লাগলো,
কাঁটাটা ভেঙে দিয়েছে ভালো করে। চল
সাবধানে সাবধানে করতে হবে।
চিড়ে গেল যে একটুখানি। মাছটা খুব জ্বালাচ্ছন করছে তো।
লেগেছে?
রক্ত বেড়ে গেছে।
ভালো করছে।
জ্বালা তো এখন শুরু হয়নি, হবে একটু পরেই শুরু হবে।
কাঁটাটা ভেঙে দিয়েছিল বলে ভাগ্যিস।
খাবি এটাই বড়
কি মাছ, কি মাছ? পান খাগি,
পান খাবি।
এটা এই তো পান মাছ,
আবার পান খাগি। সুন্দর মাছ, সুন্দর মাছ।
হুম, হ্যাঁ পিছনে
পান মাছ আছে একটা। হ্যাঁ পিছনে পান মাছ আছে, দেখতে পেলাম একটা একটা।
কেন যাচ্ছে না?
কিন্তু আমার কান মাছে যে কাটা লাগলো সে জ্বালা করছে তো খুব। আসতে
মাঝ ভাই বলছে পিছনে একটা মাছ আছে।
আছে তো, এই যে ব্যাস, আর না না মাথা ওদিক না, বড় কান, বড় কান,
দেও কান কান কান, তুলো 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 তুলো। ও গুরু,
জালতি বেঁকে যাচ্ছে,
ও মাই গড,
কম আছে, জালতিটা আমাদের
জালতি বেঁকে গেছে।
তোলো তোলো তোলো।
খুব দুধের না, বুঝলে, জালতিটা আমাদের দুধের হয়নি।
হ্যাঁ জালতি বেঁকে যাচ্ছে, বুঝতে পারছো?
বন্ধুরা খুব মজা মজা পাবে আজকে মাছগুলো দেখে।
হ্যাঁ
আমাদেরই মজা লাগছে, কি বলবো, খুব আনন্দ হচ্ছে।
বোট আসছে।
বেন্দি বোট দেখো সাইজটা দেখো,
সাবাস গুরু, চলবে চলবে।
গায়ের কাছে নিয়ে আসতে ভয় করছে।
ঠিক আছে, আস্তে করে রাখো তুমি।
ভাটা হয়ে গেছে না দেবু?
হ্যাঁ হ্যাঁ, ভাটা হয়ে গেছে দাদা।
এরকম মাছ তুললে তো তবে ভালো লাগবে।
শোনো তো, দেখো তো কি মাছ আছে এখানে একটা, ক্যামেরাটা ধরো তো দিকে,
কই তোলো,
দেখো তো কি মাছ
কি যাবাচ্ছে। ওরে বাবা, না নিচে আবার একটা কি আছে
ট্যাংরা মাছ, এটা তুলে নাও, তুলে নাও। ট্যাংরা ট্যাংরা,
দেবো দেখি। এই ট্যাংরা, ওরে বাবা, এ তো সাইজের ট্যাংরা,
এটা বড় ট্যাংরা।
লেভেলে।
তোলো তোলো, জালতি দিয়ে তোলো।
সে তো সাইজের ট্যাংরা,
সাবাস সাবাস, চলবে চলবে।
মানে
বড় ট্যাংরা হোক যাই হোক, বড় বড় আছে সাইজটাও, একদম গ্রেট সাইজ।
সে সাইজের না একদম, একদম সেই সাইজ না।
কই তোলো তোলো তোলো, মাছ পড়েছে।
এই যে ট্যাংরা মাছ দেখো না, সাইজের ট্যাংরা, সব
তুলে নাও।
সাইজের ট্যাংরা।
কই তোলো তোলো তোলো।
কান বাবু,
আবার কাইন, ছোট কাইন,
এটা ছোট কান,
চালাও, ছোট হোক আর বড় হোক মাছ তো।
কি এক জ্বালা।
দেখো কাটা না খেয়ে পিছিয়ে গেছে পুরো বসি। আর
দেখো তো কি মাছ, এই কান মাছ তো, কান মাছ, কান মাছ।
কই কই কই, টেনে নিয়ে যাচ্ছে তো। বাবা, বড় কান নাকি? জিও জিও রাজা জিও, চলবে রাজা।
জিও রাজা জি, রাজা জি জিও।
এরকম মাছ না পড়লে আর কোথায়, মাছ না পড়লে ঘুম চলে আসে না। কত সুন্দর এরকম মাছ পড়বে। সাবাস।
ওরে বাবা,
তোলো তোলো, কি মাছ? ট্যাংরা মাছ।
ট্যাংরা বিগ সাইজ, Big size
তুলে নাও তুলে নাও। big size বলছো?
বললে যে কেন মাছ?
কান মাছ মনে হলো, সেই জন্য টানছে কান মাছের মতো।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে।
আবার ডাকছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু বসি তোটা টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর কিছু আমাদের সাদা মাছই তুলে রেখেছি, টোটাল মাছটা তো আমরা দেখাতে পারছি না এখন, ওটা ঘাটে গিয়ে দেখাবো। কিন্তু এই মাছগুলো যেগুলো তুলে রেখেছি এগুলো তো জলের ভিতর রাখলে নষ্ট হয়ে যাবে। শুধু দেখো এই যা মাছ,
এটা কি সেই যাওয়া মাছটা?
ও
ও চকচক করছে একদম।
শুধু দেখো,
হিরো হিরো।
শুধু হীরা মানে একদম সাইজের।
হীরা প্যান।
যাই হোক এখন তুলে রাখাও, ঘাটে গিয়ে দেখাচ্ছি কতটা কি মাছ হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট দাও।
চলো তাহলে স্টার্ট দিই, কেন অনেক রাত তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, স্টার্ট দিয়ে দাও তুমি।
চলো ঘাটের দিকে যাই, অনেক দেরি এখন তো যেতে যেতে এখন তো 1-2 ঘন্টা লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ লাগবে, চলো।
চলো, ভাটা হয়ে গেছে, চলো বুড়িমা।
দাও স্টার্ট দাও।
জয় বাবা।
তা বিশ্বকর্মার নাম নিয়ে।
তো বন্ধুরা টোটাল মাছ কিন্তু আমাদের এই, আমরা মাছগুলো তুলে রেখেছিলাম, কিন্তু জলের ভিতরে, নৌকোর ভিতরে তো জল আছে, জলের ভিতরে মাছগুলো রাখলে কিন্তু মাছগুলো একটু নষ্ট হয়ে যেতে হবে। তো ওই কারণে কিন্তু আমরা মাছগুলো তুলে রেখেছিলাম। এই হচ্ছে আমাদের টোটাল মাছ। মাছের শুধু সাইজটা দেখো,
সেই সেই লেভেলের সাইজ বলো।
সেই সাইজ, হচ্ছে জাবা মাছ যাকে বলা হয়,
হীরা হীরা।
হীরা। তো এই মাছের দাম 2 কিলো 2.5-3 কিলো হলেই তখন ওই মাছের দামটা হয়। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, কিন্তু আজকের বন্ধুরা আমরাও একটু আজকেও একটু বসে দিতে যাবো, যে কারণে আমরা কিন্তু কালকে রাত্রে আবার একটু কিছুটা গুলেও ধরে রেখেছি। এই দেখো রাত্রে কিছু গুলেও ধরে রেখেছি, আজকেও বসে দিতে যাবো তাই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে।